দীর্ঘ উনিশ বছরের বাম বন্ধ্যাত্ব কাটল তৃণমূল কাউন্সিলরের উদ্যোগে। হকার সমস্যা মিটিয়ে বারাসাত রেল ব্রিজের নিচের রাস্তায় ফের গাড়ি চলাচল শুরু হলো। বারাসাত পুরসভার দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর দেবব্রত পাল কার্যত অসাধ্য সাধন করলেন। সৎ উদ্দেশ্য এবং কাজ করার মানসিকতা ব্যতিক্রমী অন্য কাউন্সিলরদের থেকে। রাস্তা মুক্ত করে নতুন করে তৈরি করা হকার্স কর্নারে প্রাথমিকভাবে আটজনের হাতে চাবি তুলে দিল বারাসাত পুরসভা কর্তৃপক্ষ। ধাপে ধাপে মোট দুশো চৌষট্টি জনকে দেওয়া হবে নতুন নির্মিত হকার্স ঘর। দু হাজার উনিশ সালে শেষ বামফ্রন্টের আমলে তৈরি রেল ব্রিজ নিয়ে শুরু থেকেই নানা বিতর্ক ছিল। পরিকল্পিতভাবে এই ব্রিজ নির্মাণের ফলে বন্ধ হয়ে যায় ব্রিজের নিচে রাস্তায় গাড়ি চলাচল। স্থানীয় মানুষের অভিযোগ ছিল, অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার কোনো উপায় নেই, ঢুকতে পারবে না দমকল। দু হাজার বাইশে পুরো ভোটে কাউন্সিলর হয়ে স্থানীয়দের দাবি তুলে ধরেন দেবব্রত পাল। সে কথা স্মরণ করিয়ে দেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি।
গর্বিত আজকে এই কারণে, যে কারণে বললাম যে লাইনের ওপারেও হয়তো দেবুর নেতৃত্বে বা আইএনটিটিইউসির যারা নেতৃত্ব দেন, যারা সংগঠিতভাবে এই কাজটা করতে পেরেছেন। আজকে দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে, পৌরসভা ড্রেন পরিষ্কার করবার জেট সাকশান গাড়ি পর্যন্ত ঢুকে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই কৃতিত্বের দাবি এবং মানুষের আশীর্বাদ যদি পায় কেউ, সেটা এখানকার হকার ভাইরা যারা আত্মত্যাগ করলেন, তাদের ঘরের সংখ্যাকে ছোট করলেন, পরিধিটাকে, এবং যারা পরিচালনা করলেন, বিশেষ করে আইএনটিটিইউসির নেতৃত্ব অভিজিৎ এবং অসিত, এবং পেছনে দাঁড়িয়ে থেকে জনপ্রতিনিধি, যিনি এই বিস্তীর্ণ এলাকার জনপ্রতিনিধি এবং এখানকার মানুষের সুখ দুঃখের সাথী। এবং একথা আজকে এক ভদ্রমহিলা বলছিলেন, পার্শ্ববর্তী এলাকার এক বাসিন্দা, শান্তিবাবু তো প্রায়ই ফোন করেন এবং ভূয়সী প্রশংসা করেন। শুধু রাস্তা করা, ড্রেন করাটা একটা কাউন্সিলরের কাজ নয়, মানুষের মন পড়াটা হচ্ছে সব থেকে বড় কাজ। মানুষের মন যদি অনুধাবন করতে পারে কোনো জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধি কোনোদিন মানুষের মন থেকে হারিয়ে যাবে না। যে কথা আমি বললাম, দেবব্রত পাল আগামী দিনে এখানকার জনপ্রতিনিধি হিসেবে যদি নির্বাচিত হতে নাও চান, অন্যত্র যদি দাঁড়ান, মানুষের মনে কিন্তু চিরকাল গেঁথে থাকলেন। তাই আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধির মানুষকে বোঝাটা উচিত, মানুষের কাছে পৌঁছানো উচিত, মানুষের সাথে কথা বলা উচিত।
কৃষ্ণ মিশনের ছাত্র প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেবব্রত পালের সাফ জবাব, মিশনে জনসেবার পাঠ নিয়েছি, ঈশ্বর অনেক কিছুই আমাকে দিয়েছেন, তাই দল থেকে কিছু নেব না, মানুষের জন্য কিছু দিয়ে যাব। ব্রিজের নিচে হকার্স পুনর্বাসন দেওয়ার কৃতিত্ব শ্রমিক সংগঠন, হকার সহ পুরসভা এবং সাংসদকে দিলেন।
ভালো কাজের স্বীকৃতি সবসময় ভালো লাগে। আজকে এই কাজটা সকলের সহযোগিতায়, শুধুমাত্র আমার সহযোগিতা নয়, আমি নিশ্চিতভাবে ফ্রন্ট লাইনে ছিলাম, কিন্তু আমাকে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে সাংসদ, মানে একটা আমার সঙ্গে সপ্তাহে দুবার তিনবার করে কথা হতো যে এটা কীভাবে করা যায়। উনি প্রভূত সহযোগিতা করেছেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম সাহেব, এসডিও ম্যাডাম এবং পৌর প্রধান এবং পৌর পরিষদ সদস্য, আপনারা জানেন যে অরুণদা নিজে বারবার এসছেন, মার্কিংটা করেছেন। তো একটা টিম ওয়ার্ক, আমরা টিম ওয়ার্কে বিশ্বাস করি, একার কোনো কারোর কৃতিত্ব নয়, আমরা পুরো টিম মিলে। এবং শুধুমাত্র যে আমি প্রশাসনিক সহযোগিতা পেয়েছি তা নয়, এই যে আমার হকার ভাইরা যারা আছেন তারা, আমি এখানে একটা হলে, আপনারা জানেন, আপনারা দু একজন সাংবাদিক বন্ধুরা ছিলেন, সেই একটা হলে আমরা প্রায় আড়াইশো হকার নিয়ে আমরা বসেছিলাম। তাদের মনের দুঃখের কথা আমি আমি পড়েছি, তাদের সঙ্গে কথা বলেছি কিভাবে ভালো করা যায়, এবং তারা আমার সঙ্গে একমত হয়েছেন যে দেবুদা এইভাবে করলে আমাদেরও রুটি রুজিটা, আমাদেরও আমাদের আমাদেরও মানে সেই ব্যবস্থাটা হয়ে যায়, আমাদেরও সাধনটা হয় এবং তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের উপকার হয়। তো স্বাভাবিক তো স্বাভাবিক স্বাভাবিকভাবেই হকার ভাইরা কিন্তু অনেক সহযোগিতা করেছেন, তারা স্যাক্রিফাইস করেছেন। এবং এই যে আজকে যে দোকানগুলো আপনারা দেখছেন, সুশৃঙ্খল দোকান, এই প্রত্যেকটা দোকান তারা কিন্তু নিজের পয়সায় তারা তৈরি করেছেন। হ্যাঁ, প্ল্যানটা আমরা পৌরসভা থেকে আমরা সাপোর্ট করেছি, আমাদের পৌর পরিষদ সদস্য তার ডিপার্টমেন্ট তারা সে যেভাবে প্ল্যানটা দিয়েছেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয়, সেই প্ল্যানটা আমরা দিয়েছি। তারা কিন্তু নিজের উদ্যোগে পয়সা দিয়ে তারা করেছেন। আমরা আমরা এখানে যারা যাদের বৈধ দোকানদার আছে এবং যারা যাদের ধরুন ছাদ নেই, যেটা অরুণ ভৌমিক বলছিলেন, তাদেরকে আমরা ব্যবস্থা করেছি। সেটা প্রায় দুশোর ওপরে দোকান কিন্তু এখানে হবে এবং সবাই কিন্তু এখানে জায়গা পাবে। এবং সবথেকে বড় কথা যে এই এলাকার মানুষ, বিস্তীর্ণ অংশের মানুষ, তারা কিন্তু এখন থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি, আপনারা জানেন যে সাংসদ তিন দিন আগে এখানে ট্রায়াল রান করেছেন, আজকে অ্যাম্বুলেন্স চললো। এবং যারা এখানে অভিযোগ করতেন তারা এখানে সবাই ছিলেন, এলাকার মানুষ ছিলেন, দলমত নির্বিশেষে। আমি শুধু বলবো না তৃণমূল কংগ্রেসের এটা প্রোগ্রাম, দলমত নির্বিশেষে যে সমস্ত দলের মানুষরা এখানে ছিলেন, এলাকার সামাজিক যে উন্নয়নটা, সেই উন্নয়নটা কিন্তু হয়েছে। মানুষ এখন থেকে এখানে কোনো ফায়ার ইনসিডেন্ট হলে বা কোনো রোগী অ্যাম্বুলেন্সে যাবেন, এই সমস্যাগুলো আগামী দিন আর থাকবে না।
আবর্জনাপূর্ণ রাজনীতিতে দেবুপালের মতো ব্যক্তিত্বদের প্রাধান্য দিলে দল এবং সমাজ সমৃদ্ধ হয়, একথা শীর্ষ নেতৃত্ব যত তাড়াতাড়ি বোঝে ততই মঙ্গল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.